আমি ভাবছি এই লোহার বাসর ঘরের কথা আব্বুজান।
ওগো মা বেহুলা।
হ্যাঁ বাবা।
তুমি তো জানো না মা বেহুলা, আমার সাথে ওই পদ্মার সাথে আরই ছিল মা, আমার আমার ছয় ছয়টি পুত্র ওই কালিদহ সাগরে ডুবে মরেছে আমি জান।
তাই নাকি বাবা?
হ্যাঁ, শুধু আমার একমাত্র লক্ষিন্দর, তাকেও সাপে দংশন করতে পারে মা। তুমি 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 তাকে দেখে রেখো মা। আজকে রাতটুকু তুমি আজকে রাতটুকু তুমি জেগেই কাটিয়ে দিও মা। মা
বাবা একটু দাঁড়ান,
উঠো মা, উঠো মা। তোমাদের
আপনি আমাদের জন্য আশীর্বাদ করবেন বাবা।
ঠিক আছে মা, তোমাদের দানপত্র জীবন সুখের হোক, তোমাদের দানপত্র জীবন সুখের হোক মা, সুখের হোক।
শোনো প্রিয়ে, তুমি কি ভাবছো?
কিছু না, আমি আপনার কথাই ভাবছি স্বামী।
আমার কথাই ভাবছো?
হ্যাঁ শুনেন স্বামী, এই বাসর ঘরে যাইতে আমার অনেক ভয় লাগছে স্বামী।
কেন বেহুলা, তোমার ভয় লাগছে কেন?
হাই গো যাই রে বেলা বাসর ও নগরে, বাসর ঘরে যাইতে গো আমার, হাই গো বয়ে পরাণ কাপে হে, আমার না বড় গো বাসু কেসাল কয়লার ওবে পাহাড়ে, ওই যে সেইখানেতে হইতে গো মরণ বিদাত।
তা গো জানে। ও কি হাই গো লোহার বাসর গরে গো যাহা আইতে হবে।
শোনো বেলা,
হ্যাঁ বলুন স্বামী।
তুমি আমাকে কিছু খেতে দাও। আমি সেই যে তোমার বাপের বাড়ি থেকে খেয়ে এসেছি, আমার ক্ষুধার জ্বালা এখন আর প্রাণ পাচ্ছে না। তুমি জলদি করে আমাকে কিছু খেতে দাও।
হাই গো কি দিয়ারান দন নাগো রাহান্দি ইয়সে লোহার বা আসর গরে গো।
শোনো বেহুলা, আমি তা জানি না, আমাকে তোমার খেতে দিতেই হবে।
হে ভগবান, আমি এখন আমার স্বামীকে কি খেতে দিব? হাই গো রাহিল নাই মোর ডাইল যে নাইকা নাইকা শুকনা কা আষ্টের খড়ি গো।
শোনো বেহুলা, তুমি এসব কথা বাদ দিয়ে আমাকে কিছু খেতে দাও।
আমি এখন কি করব ভগবান, তুমি বলে দাও। হাই গো আমার না বাপের গো বাড়ি আছে বেতের বা খান্দা রে। আমি এখন কি করব ভগবান, তুমি বলো।
শোনো বেহুলা, তুমি এসব কথা বাদ দিয়ে আমাকে জলদি করে খেতে দাও।
হাই গো শ্বশুর বাড়ি হাইয়া না গো দেখলাম আবার লোহার বা হাসর গর গো। আমি এখন আমার স্বামীকে কি খেতে দিব ভগবান, তুমি বলো।
শোনো বেহুলা, তুমি এসব কথা বাদ দিয়ে আমাকে খাবার দেবে কিনা বলো।
হাই গো আমার না বাপের গো বাহারি দেখলাম গোলাপ হরা দান গো।
শোনো বেহুলা, তুমি এসব কি বলছো? আমাকে খেতে দিবে কিনা সেটা বলো।
হাই গো শ্বশুর বাড়ি না গো দেখলাম, হাই গো এক মুষ্ট নায়িকা চালো রে। ঈশ্বর, তুমি আমাকে বলে দাও আমি এখন আমার স্বামীকে কি খেতে দিব? হাই গো কি দিয়ারাম দন গো রান্দি সে লোহার বা আসর গরে গো। হাই গো শুনেন শুনেন প্রাণের গো পতি পতি শুনে না আমার কাছে গো। হাই গো শৈল দানের তীরায় গো আহান্তি পতি।
বিন্নিদা আনের খয় গো।
তুমি জলদি করে আমাকে দেবে না? তুমি এই মাত্রই এসে কেন কান্নাকাটি শুরু করেছো?
হাই গো গাছে পাকা সবরি গো কহলা পতি গামছাবা আন্দা দয় গো। হাই গো I দিয়া ফল গো কোহলতে ভালো করিল ও বেহুলা গো।
শোনো বেহুলা, তোমার এই সমস্ত খানা আমি খাবো না। তুমি যখন আমাকে খানা দিতে পারলে না, তাহলে তুমি আমাকে প্রেম আলিঙ্গন দাও।
আজ নহে কাল পতি, পরশু মঙ্গলবার, এই তিন দিন পরে পতি সকলই আপনার। আমি আপনার পিতার কাছে কথা দিয়েছি, আমি আপনাকে প্রেমালিঙ্গন দিতে পারবো না পতি।
শোনো বেহুলা,
হ্যাঁ বলুন।
তুমি আমাকে প্রেম আলিঙ্গন দিবে কিনা সেটা বলো।
শুনেন পতি, আপনি যখন ছাড়বেন না তাহলে আমার কাছ থেকে একটা প্রতিজ্ঞা করেন।
বলো, বলো কি প্রতিজ্ঞা?
আজকে আমরা এই বাসর ঘরে পাশা খেলবো, যদি আমি হেরে যাই তাহলে আমি আপনাকে প্রেমালিঙ্গন দিব, আর যদি আপনি যদি হেরে যান তাহলে আমি আপনাকে প্রেমালিঙ্গন দিব না।
শোনো বেহুলা, আমি যদি হেরে যাই, আমার হাতে যে আঙ্গুরি আছে আমি এই আঙ্গুরি তোমাকে দান করে দেব।
ওগো স্বামী, আমরা দুজনে মিলে চলুন পাশা খেলি।
ঠিক আছে?